নিশ্চয়ই সীমান্তের কথা উঠলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কাঁটাতারের বেড়া, কঠোর নিরাপত্তা ব্যবস্থা আর সশস্ত্র সীমান্তরক্ষীদের সতর্ক পাহারা। উদাহরণ হিসেবে যদি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার সীমান্তের কথা বলা হয়, তাহলে বোঝা যায় পৃথিবীর অন্যতম কঠোর এবং বিপজ্জনক সীমান্ত কেমন হতে পারে। এই সীমান্তে দুই দেশের মাঝখানে বিস্তৃত প্রায় চার কিলোমিটার প্রস্থের ডিমিলিটারাইজড জোন, যেখানে কোনো মানুষ বসবাস করে না, শুধু হিংস্র বন্য প্রাণীদের বিচরণ ক্ষেত্র। এই অঞ্চলে প্রবেশ মানেই মৃত্যু ডেকে আনা, এমনটাই সাধারণ ধারণা। কিন্তু একবার কি ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র আর তার প্রতিবেশী কানাডার সীমান্ত ঠিক কেমন? আমেরিকা তার সীমান্ত ভাগ করে মাত্র দুটি দেশের সাথে, মেক্সিকো ও কানাডা। মেক্সিকোর সাথে যুক্তরাষ্ট্রের সীমান্তে রয়েছে উঁচু দেয়াল, কাঁটাতারের বেড়া, নজরদারি ক্যামেরা, সেনাবাহিনী ও আধুনিক প্রযুক্তির নজরদারি ব্যবস্থা। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে এই সীমান্ত বরাবর কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়। অন্যদিকে আমেরিকা ও কানাডার সীমান্ত যেন একেবারেই ভিন্ন এক গল্প। এখানে দেখা যায় না কোনো উঁচু দেয়াল কিংবা কাঁটাতার। দুই দেশের সীমানা নির্ধারণ করা হয়েছে গাছ কেটে তৈরি করা একটা বিশ ফুট চওড়া পরিষ্কার রেখা দিয়ে, যা অনেকটা একটা সরু করিডোরের মতো। এই রেখাকে বলা হয় Slas, যা উপগ্রহ চিত্রেও স্পষ্ট দেখা যায়। পুরো আমেরিকা কানাডার সীমান্তের দৈর্ঘ্য প্রায় আট হাজার আটশো একানব্বই কিলোমিটার, যা বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত হিসেবে পরিচিত। বিস্ময়ের বিষয় হল, এই দীর্ঘ সীমান্তের অনেক অংশই পাহাড়, বন, নদী বা জনমানবহীন দুর্গম এলাকায় বিস্তৃত। সেখানে কোনো কাঁটা তার বা দেয়াল নেই, বরং শুধু Slas রেখা দিয়ে সীমান্ত চিহ্নিত করা হয়েছে। এই রেখার ধারাবাহিকতা বজায় রাখতে প্রতি পাঁচ থেকে পনেরো বছর অন্তর গজে ওঠা গাছপালা পরিষ্কার করে রাখা হয়, যাতে সীমারেখা দৃশ্যমান থাকে। এই বিশাল সীমান্ত জুড়ে রয়েছে প্রায় আট হাজারেরও বেশি সীমান্ত পিলার, যা রক্ষণাবেক্ষণ করে আন্তর্জাতিক সীমান্ত কমিশন। এই রক্ষণাবেক্ষণের খরচ হিসেবে দুই দেশের নাগরিকদের কাছ থেকে বছরে জন প্রতি মাত্র পঞ্চাশ সেন্ট কর আদায় করা হয়, যা অনেকটা প্রতীকী। এই সীমান্ত ব্যবস্থার পেছনে সবচেয়ে বড় কারণ দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমেরিকা ও কানাডা অর্থনৈতিক ও সামরিকভাবে ঘনিষ্ঠ মিত্র হওয়ায় তাদের মধ্যে বিশ্বাস ও সহযোগিতার ভিত্তিতে সীমান্ত ব্যবস্থাপনাও অপেক্ষাকৃত নমনীয়।
তবে এটাও ঠিক, এই সীমান্ত সম্পূর্ণ খোলা নয়। নিয়ন্ত্রিত সীমান্ত হিসেবে এখানে যথাযথ কাস্টমস ও ইমিগ্রেশন চেকপয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলো দিয়ে যাতায়াতের সময় পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয়। যদিও সীমান্তে চোখে পড়ার মতো কোনো বড় ব্যারিকেড বা কাঁটাতারের প্রাচীর নেই, তথাপি এটি অবৈধ অনুপ্রবেশের জন্য সহজ পথ নয়। প্রতি বছর কিছু সংখ্যক মানুষ এই সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশের চেষ্টা করে। তবে আধুনিক প্রযুক্তি যেমন ড্রোন, সেন্সর ও উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরার মাধ্যমে তাদের চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্ত একটি ব্যতিক্রমধর্মী সীমান্ত ব্যবস্থার নিদর্শন, যেখানে কঠোরতা নয়, বরং পারস্পরিক আস্থা ও সুসম্পর্কই মুখ্য ভূমিকা পালন করে। এটা আমাদের বোঝায় যে সীমান্ত মানেই শুধু দেয়াল আর অস্ত্র নয়, বরং সহযোগিতা ও বিশ্বাসের উপরও একে গড়ে তোলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করবেন। আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sylhet থেকে আপনাদের সাথে আছি আমি MrHabib. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।